হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমি যে সোপটি নিয়ে তোমাদের সাথে রিভিউ করতে এসেছি, এই সোপটি কিন্তু আমি নিয়ে এসেছি ফ্রেশিয়া পেজ থেকে। সো এখনকার আবহাওয়া এমন যে কখন রোদ উঠবে আর কখন বৃষ্টি পড়বে এটা কিন্তু আমরা বুঝতে পারি না। আর এভাবে করে আমরা যখন বাহিরে যাই বৃষ্টি ভেবে গিয়ে দেখি যে প্রচুর রোদ, আর বাসায় ফেরার পর দেখা যায় আমাদের স্কিনে পুরো সানটান হয়ে যায়। তাও ভালো যে আমার কাছে কিন্তু আছে Fresia olive oil shea butter goat milk bar, আর এতে কিন্তু আছে সানফ্লাওয়ার অয়েল, যা সূর্যের ইউভি রে থেকে ত্বককে প্রায় বারো ঘন্টা পর্যন্ত প্রোটেক্টেড রাখে। ওপর দিকে অলিভ অয়েল সানবার্ন সহ ত্বকের যে কোনো ধরনের দাগ, যেমন একনি, অ্যালার্জি জনিত দাগ, ডার্ক স্পট দূর করে খুব দ্রুত সময়ের মধ্যে। এই সাবানটি ব্যবহারে আমিও কিন্তু মাত্র কিছুদিনের মধ্যেই পেয়ে গেলাম আগের চেয়ে আরও সতেজ, মসৃণ ও দাগহীন ত্বক। আমার স্কিন আপনারা এখনই দেখতে পারবেন। আমি যেহেতু হচ্ছে ফ্রেশিয়ার মানে সোপটি ইউজ করি, তো আমি এটা নিয়ে আপনাদের সাথে রিভিউ করতে এসেছি। আমার মতো যারা ইনফ্লুয়েন্সার আছেন, যে রোদে যাচ্ছেন, কাজ করছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই ফ্রেশিয়া পেজ থেকে এই সোপটি আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা দেখেন আমার স্কিনটা, আমি স্কিনটা কিন্তু ভালো মতো মুছিও নাই, আমার স্কিনটা খুবই সুন্দর আর টান টান দেখাচ্ছে। Thank you সবাইকে।